বিশেষভাবে সক্ষম সাধারণ মানুষদের পাশে থাকার জন্য পাশাপাশি রেস্তোরাঁতে নিরাপত্তার বিভিন্ন বিষয় নিয়ে এই স্বেচ্ছাসেবী সংস্থা হাতে কলমে এলাকার ছাত্রছাত্রীদের যা শেখাচ্ছে জানলে আপনিও অবাক হবেন। শুধু অবাক নয়, আপনাকে কার্যত ভাবাবে। সমাজে বিশেষভাবে সক্ষম ব্যক্তি যারা থাকেন তারা কেউ ঠিকমতো হাঁটাচলা করতে পারেন না, আবার কেউ চোখে ঠিকমতো দেখতে পান না। রাস্তায় যাওয়ার সময় তাদেরকে কেউ কেউ আবার এড়িয়েও চলে যান। এবার সেই বিশেষভাবে সক্ষম ব্যক্তিদের জন্য একটি নির্ভরতার জিনিস তৈরি করে তাক লাগিয়ে দিয়েছে এই স্বেচ্ছাসেবী সংস্থার ছাত্রছাত্রীরা।
হয় যেমন গেস্টার কন্ট্রোল কার করেছি, যদি কোনো মানুষ হাঁটাচলা করতে পারে না, তার হুইল চেয়ারে লাগানো থাকে, তাহলে কারো হেল্প ছাড়াই তিনি নিজেই চলাফেরা করতে পারবেন। হাত অনুযায়ী নিজের হাত যেদিকে ঘুরবে সেদিকে হুইল চেয়ারটা যাবে, ওটা যদি হুইল চেয়ারে লাগানো হয়। আরও ব্লাইন্ড স্টিক যদি কোনো ব্লাইন্ড পিপলকে দেওয়া হয় তাহলে উনি সতর্ক থাকবে, যদি কোনো অবজেক্ট আসে তাহলে ওটা সাউন্ড বেরোবে বাজারের মাধ্যমে, তাহলে সে সতর্ক হয়ে যাবে, তাহলে অ্যাক্সিডেন্টের সম্ভাবনা থাকবে না।
বর্তমানে পড়াশোনার পাশাপাশি ছাত্রছাত্রীদের হাতে কলমে বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ে শিক্ষা দিতেই স্বেচ্ছাসেবী সংস্থার এই উদ্যোগ বলে জানা গিয়েছে। পড়াশোনার পাশাপাশি এখানে ছাত্রছাত্রীরা বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ে বিভিন্ন জিনিস তৈরি করা শিখছে। এর ফলে পড়াশোনায় আরও মনোযোগী হয়ে উঠছে তারা। তারা কেউ বানিয়েছে ব্লাইন্ড স্টিক, হুইল চেয়ারের জন্য রিমোট কন্ট্রোল গাড়ি, পাশাপাশি আরও অনেক কিছু।